ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো জমজম থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, মিষ্টি কালারের মধ্যে সুন্দর এই ড্রেসটা কিন্তু খুব ভালো লাগতেছে। স্ট্রাইপের একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা ফ্রন্ট পার্টের, আর ফ্রন্ট পার্টটা দেখেন খুব সুন্দর থাকবে কিন্তু, সুন্দর একটা স্ট্রাইপ ডিজাইন করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা আছে। ব্যাক পার্টের লোয়ার পোর্শন হচ্ছে এটা, এবং হাতার কাপড়টা কিন্তু টোটালি এক্সট্রা করে দেওয়া আছে। সব মিলিয়ে খুব সুন্দর, মাত্র 1000 টাকা থাকবে এই ড্রেসের প্রাইসটা। সালোয়ার কাপড়টা ম্যাচিং রেখে থাকছে, 2.5 গজের সালোয়ার কাপড় থাকবে। আর এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, পুরো পাঁচ হাতে সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথে। আর সকলের কাছে খুবই ভালো লাগবে এই ড্রেসটা। ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, ব্ল্যাক কালারের মধ্যে, ওপরে ব্ল্যাক এবং নিচে ব্ল্যাক এসে সুন্দর একটা কম্বিনেশন, সাইডে একটা প্যানেল করা আছে। এই যে দেখেন জমজমের লোগো করে দেওয়া আছে। একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। Tanvir three piece collection আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছে মাত্র 1000 টাকায়। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের যে প্রিন্টিংটা এক কথায় অসাধারণ, সকলের কাছে খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, সাইডে কিন্তু এই ড্রেসের একটা প্যানেল করা আছে, এটা আপনারা হাতা এবং লোয়ার পোর্শন ইউজ করতে পারবেন। সালোয়ার কাপড়টা ব্ল্যাকের মধ্যে থাকবে, 2.5 গজের কাপড় থাকবে। এবং ওড়নাটা দেখেন, এত সুন্দর একটা ওড়না, দেখলেই চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর একটা ওড়না থাকছে এই ড্রেসটার সাথে। আমার কাছে ড্রেসটা খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস ভিউয়ার্স, একেবারে সরিষা হলুদ কালারের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা সুন্দর আরও একটা ড্রেস। প্যানেলটা দেখেন, চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা ড্রেস। দেখেন নেকের পোর্শন থেকে শুরু করে পুরাটা বডির মধ্যে কিন্তু একটা রংধনু স্টাইলে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের যে কোয়ালিটি খুবই সুন্দর থাকবে কিন্তু, আর আপনাদের কাছে খুব ভালো লাগবে এই ড্রেসটা। একেবারে সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকায় আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর ব্যাক পার্টের যে ডিজিটাল প্রিন্টটা খুব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, 2.5 গজের সুন্দর একটা সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন আনকমন একটা ওড়না কিন্তু, খুবই সুন্দর একটা ওড়না, একেবারে কোয়ালিটি ফুল একটা ড্রেস, মাত্র 1000 টাকা। রংধনু শেডে কিন্তু এই ড্রেসটা থাকছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে কিন্তু টরে কালারের মধ্যে, টরে কালারের মধ্যে সুন্দর একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের যে লোয়ার পোর্শনটা খুব সুন্দর, আর নেকের পোর্শন তো দেখতেই পাচ্ছেন। যে ড্রেসটা ভালো লাগুক না কেন স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আমাদের এই সুন্দর ড্রেসগুলো। ব্যাক পার্ট হচ্ছে এটা, অসাধারণ, এক কথায় অসাধারণ, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা ড্রেসের কালেকশন বলতে পারেন। ব্যাক পার্টও সুন্দর, হাতার কাপড়ও এক্সট্রা করে দেওয়া আছে। সো সব মিলে কিন্তু ড্রেসটা নেওয়াই যায়। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, ইউনিক একটা সালোয়ার কাপড়, 2.5 গজের কাপড় থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাগুলো হবে পুরা 5 হাতের ওড়না এবং 100% কটন ফেব্রিকের। ভিউয়ার্স, আমাদের ড্রেসগুলো নেওয়ার জন্য কিন্তু আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট স্ক্রিনশট নেবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, ব্যাস আপনাদের দায়িত্ব শেষ। আমরা কিন্তু একেবারে কোনো টাকা অ্যাডভান্স না নিয়েই আপনাদের কাছে ফুল ড্রেসটা পৌঁছে দিব। ড্রেস হাতে পেয়ে তারপরে আপনারা বিল পে করতে পারবেন, সেই সিস্টেমে আমরা এই ড্রেসগুলো সেল করি। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস ভিউয়ার্স, দেখেন মানে পেঁয়াজ কালারের মধ্যে সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা আছে, কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, আনকমন একটা ড্রেস। আমাদের এই চ্যানেলে এবং পেজে আপনারা কিন্তু সব সময় আনকমন আনকমন ড্রেসের ভিডিওগুলো পাবেন। সো আপনারা যদি ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে এই সুন্দর ড্রেসের ভিডিওটা হারায় না যায়। হাতার কাপড়টা দেখেন একদম সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নেক্সট এই ধরনের ভিডিওগুলো অটোমেটিক আপনাদের ফোনে চলে আসে। এটার ওড়নাটা খুবই সুন্দর। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।